পিপিআর রোগ হচ্ছে একটা মরণ ব্যাধি। এ রোগের চিকিৎসা সঠিকভাবে দিলে রোগটা ভালো হয়ে যাবে। তাই ছাগল ভেড়া এদেরকে সঠিক চিকিৎসা দিতে হবে। পিপিআর রোগটা এমন একটি রোগ, ছাগলের জ্বর, মুখে ঘা, পাতলা পায়খানা, অনেক ধরনের সমস্যা দেখা দেয়। তাই এ রোগ নির্ময় করার জন্য ভ্যাকসিন ব্যবহার করতে হবে। প্রাণী সম্পদ গবেষণা বিজ্ঞানীরা বলেছেন সঠিকভাবে এটার চিকিৎসা দিতে হবে, তাতে করে ছাগলগুলো সুস্থ থাকবে এবং ভালো থাকবে। এ রোগ রোগের আগেই ভ্যাকসিনটা দেওয়া উচিত, তাহলে পিপিআর রোগটা আক্রমণ করতে পারবে না ছাগলদের। তাই সঠিক সময়ে টিকাটা দিন, ছাগল ভেড়া সুস্থ রাখুন, ভালো রাখুন। বাংলাদেশের অনেক অঞ্চলেই আছে অনেক গরিব ফ্যামিলি, তারা ছাগলের উপরে নির্ভরশীল। এই জন্য সঠিকভাবে চিকিৎসা দিন, ছাগলকে সুস্থ রাখুন, ভালো রাখুন। প্রিয় দর্শক, আমি রাসেল, কৃষক মানুষ চ্যানেল থেকে আপনাদের এই ভিডিওটা করে নিয়ে আসছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সাবস্ক্রাইব করে পাশে।